Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর সকাল থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি, সেজে গুজে একদম রেডি হয়ে নিয়েছি। না, বাপের বাড়ি যাচ্ছি না। তোমরা জানো যে আমি বাপের বাড়ি যাওয়ার সময় একমাত্র সকালবেলা উঠে ভিডিও স্টার্ট করি। একদমই না, আজকে যাচ্ছি একটা অন্য জায়গায় বেড়াতে। হাজব্যান্ড আর আমি দুজনে যাচ্ছি, মানে খুব কম সময়, ওই বেহালার ওদিকে একটুখানি মানে থেকে, মানে ঘন্টা দুয়েকের ব্যাপার, তারপরে আবার বাড়ি চলে আসবো। এসে ওদেরকে সেবা দিতে হবে, ওদেরকে ঘুম থেকে তুলে সেবা দিয়ে পরিষ্কার টরিষ্কার করেই এখন যাচ্ছি। আবার দুপুরবেলা ফিরে দৌড়বো, বাড়িতেই খাওয়া দাওয়া করবো। আর তোমাদেরকেও ঘুরিয়ে দেখাবো জায়গাটা কেমন, তোমরা অবশ্যই জানাবে। চলো তাহলে আজকের ভিডিওটা স্টার্ট করি, দেখতে থাকো। আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। চলো, হাজব্যান্ড ওদিকে গাড়ি বার করছে আর আমি ঝটপট বেরিয়ে পড়ি। যেখানে আসার কথা ছিল আমাদের, আমরা চলে এসেছি। চলো তোমাদের মন্দিরটা দেখাই। 12টার সময় বন্ধ হয়ে যাবে, এখন 11:45 বাজে, পরে কথা হচ্ছে।
বাড়ি থেকে বেরোনোর সময় তোমাদের বলেই আসা হয়নি আমরা কোথায় যাচ্ছি। আমরা চলে এসেছি বেহালার পৈলান মন্দির। তোমরাও আসতে পারো, খুব সুন্দর জায়গা, দারুণ। এর আগে আমি একবার এসেছিলাম, কিন্তু ভেতরে মন্দিরে ঢোকা হয়নি। তাই এবারে হাজব্যান্ডকে বললাম চলো আর একবার ঘুরেই আসি। একদম রোডের ধারেই, তোমরা আসতে পারো বেহালাগামী বাসে। আর যারা ওখানে থাকো তারা অলরেডি হয়তো দেখে নিয়েছো। যাই হোক, দেখো মন্দিরটা কি সুন্দর লাগছে, আর আশপাশটা তো আরও সুন্দর, অপূর্ব। আমাদের পৌঁছাতে একটু দেরি হয়ে গেছে, 11:45টায় পৌঁছেছি আর 12টায় মন্দির বন্ধ। তাই কোনো রকমে একটু ভিডিও করে ঝটপট চলে গেছিলাম দর্শন করতে, কিন্তু ওখানে ক্যামেরা অ্যালাউ নেই, তাই আর তোমাদের ভেতরে দেখাতে পারলাম না। তোমরা যাও, আমি তোমাদের বলছি ঘুরে আসো, খুব সুন্দর লাগবে দেখতে। আর এখান থেকে দেখেছো, মানে এনারা সবাই দর্শন করে নামছে, আমরাও এই সিঁড়িটা থেকেই নেমেছি। মন্দিরের ভেতরে একটা গর্ভগৃহ আছে, সেখানেও খুব সুন্দর কারুকার্য আর অপূর্ব জিনিস, কিন্তু সেটাও তোমাদের দেখাতে পারলাম না, কারণ ওখানেও ক্যামেরা অ্যালাউ নেই। যাই হোক, এবার বেরিয়ে যাব, মন্দির বন্ধ করার টাইম হয়ে গেছে। তাও এখানে দাঁড়িয়ে কয়েকটা ফটো তুলে নিলাম, আরও একবার মন্দিরটা এদিক থেকে দেখিয়ে দিলাম। আর কি সুন্দর দেখো কারুকার্য, এত ভালো লাগে না। ও মেন কথা বলতেই ভুলে গেছি, জানো তো এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে। তোমরা যদি কেউ গিয়ে এখানে থাকতে চাও তাহলে অবশ্যই থাকতে পারো রাতে। হ্যাঁ, আগে থেকে বুকিং করতে হয় 2-3 মাস আগে, গিয়ে তোমরা থাকতে পারো। আর এখানে অনেক কিছু আছে, পাশে গোশালা আছে, তোমরা ওখান থেকে সবজি কিনে গরুদের খাওয়াতে পারো। যাই হোক, আর বেশি বক বক করবো না, বাইরে থেকে এসে তোমাদের পুরো মন্দিরটা দেখিয়ে দিলাম। অনেকটা জায়গা জুড়ে মন্দিরটা বেশ সুন্দর। তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না।
আমাদের ঘোরা কমপ্লিট, বাড়ি চলে এসেছি। এখন ঘড়িতে বাজে 1:30, ঠিক আছে, মানে খুব অল্প যেতে আসতে অনেকটা সময়। আর মন্দির তাড়াতাড়ি বন্ধ করে দিয়েছে 12টার মধ্যে, মানে 12টার সময়। আর আমরা গিয়ে পৌঁছেছি প্রায় 11:45, তাই মোটামুটি খানিকক্ষণ থেকে চলে এলাম। আর তোমরা অবশ্যই দেখবে যে কেমন লাগবে, অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি এখন চেঞ্জ করি, ঝটপট দিয়ে এদের সেবা দিই, তারপর আমি নিজেও সেবা করে নিই, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? চলো এখন টাটা।
চিকেন কষা চাটনি।
আজকে আমাদের স্পেশাল ডিশ রবিবার উপলক্ষে, দেখেছো 25শে ডিসেম্বর তো ওর ডিউটি ছিল, হয়নি, তাই জন্য আজকে হচ্ছে জন্মদিনের খাবারটাও আজকে সব একসাথে।
তারপর জন্মদিনে নিরামিষ হয়েছে।
এখানে আছে মিক্স রাইস, চাটনি, চিকেন পকোড়া। এটা কি দিয়ে গেছে মামি?
না না, আমাদেরই চিকেন কষা।
আমাদেরই? বাও, আবার চিকেন কষা। এটা কি?
এটা কি বলবো, পেঁয়াজ।
ও একটু পেঁয়াজ, শশা নেই তাই। চলো ঝটপট খেয়ে নিই, খুব খিদে পেয়ে গেছে এইসব দেখে বন্ধুরা, জানো তো। অনেক সকালে ঘুম থেকে উঠেছিলাম, আর তারপর হচ্ছে গেছিলাম, তারপর এসে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, কিন্তু ঘুমটা একদমই হয়নি, তাই জন্য মাথাটা একটু যন্ত্রণা করছে। আর রাত্রেবেলা, দুপুরবেলা যেই মেনু ছিল রাত্রেবেলাও সেই মেনু। এখন এদের দুজনকে ঘুম পাড়াবো, জামা খুলে যাচ্ছে, মা জামা খুলো না। এখন এদের দুজনকে ঘুম পাড়াবো, একে আর ওকে, তাই জন্য আর ভিডিওটা বেশি বড় করছি না। রাত্রেবেলাও সেম মেনু হয়েছে, আর আমাকে দেখতে পাচ্ছ দেখে মাথাটাও খুব যন্ত্রণা করছে, চাটা খেয়েছি তাও কমেনি। যাই হোক, তাই জন্য আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। পৈলান মন্দির তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আবার তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর আমার গিরিসোনাকে একবার বলে দাও হরে কৃষ্ণ, রাধে রাধে। আর গোপুসোনা ওখানে বসে আছে, এই দেখো বসে আছে। তাই জন্য চলো আবার তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো ইন্টারেস্টিং ব্লগের সাথে। টাটা, হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো, অনেক অনেক আনন্দ করো।